তো হ্যালো গাইস, আমাদের এই যে ফাইনাল লুক দেখতে পাচ্ছ, যেটা স্টোরি দিয়েছিলাম, আমাদের ফাইনাল লুক হয়ে গেছে। কেমন হয়েছে বলো? এই যে আমাদের তাপস দাসের মিস্ত্রি।
Hello guys.
হ্যাঁ দেখো, যেটুকু করেছে হাতের অভিজ্ঞতা, ঠিক আছে। তো দেখো এই আমাদের তাপস দা আছে, এই যে আমাদের বিশ্বজিৎ, দেখতে পাচ্ছ, সে চারদিকে উলন করে ফুটিয়ে দিচ্ছে শুধু। তো বিশ্বজিৎ দা, আপনি কিছু বলবেন না একটু?
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বলে দাও।
এটা তাকান এদিকে, মুখটা দেখি একটু। হ্যাঁ, হায় রে, কি করে দিয়েছে। ওই আমাদের বিরাট কষ্ট হচ্ছে বাবা, দাদা, ও দাদা, আমাদের বিরাট কষ্ট হচ্ছে দাদা, এটা বলুন কিছু।
বলুন বলুন, চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দিন,
হ্যাঁ, দেখতে পাচ্ছ
লাইক করে দিন, ফলো করুন।
আমাদের যে ফাইনাল লুক চলে এসছে।